কি যখন চলিয়ে যাবে তোর প্রাণ পাখি, পাখি যখন ফাঁকি দিয়া, পাখি যখন ফাঁকি দিয়া যাবে রে চলিয়া, সোনার দিহ বিছানাতে রইবে রে পড়িয়া। ওইলাই ছাপলে নে বাও তো গালো বেটি শোলা কে যাবে কালোলা। তোমাক ইনসাফ দিচ্ছি আমরা। আরে 10টা হামানি করছি তোমার গরলের এখতিয়ার আছে তোমাক, আমার তো খতম শুনেলো, দি চারটি বাত শুনেলো। আমরা নি করছি তোমাকে এখতিয়ার আছে, গরব বেটি চল লম্বা টোল ফিকর আচ্ছা, লেকিন যেটি উড়া দেখেছেন তা কমসে কম গৌর তো এটা করো যে এই বেটি ছয় লেওস মরে বাবু, তো ইয়া কোরআন পড়িয়ে না নি পড়িয়া, তালিম দিনের তালিম শিখিয়ে না নি শিখিয়ে, আদব উদব শিখিয়ে না নি, শ্বশুর শাশুড়ি ইজ্জত রাখবে না ফের তোমার তো আন্দাজ আছে তোমার খুবসুরতি খান থেকে নে। আল্লাহু আকবার। আর জব ওইটা লড়কি হচ্ছে তা কি হচ্ছে বাংলাত কছে कि बुरा बाप मांगे छे पीबर तने पहानी, बेटा महाराजा बहु फूल बरानी। अभी তোর বেটা তো খালি বিবিরা বাত মানছে, আর বিবিরা তো ওদের শ্বশুরের কথা শোনায়নি। কচা বুড়াটা কোন গুণা মরবে আর 10 বিঘা জমিন কোন গুণা মরদ মিলবে, খালি মা ওইটা সতর্ক হচ্ছে। মা তো জানেই নি যে মোর বাবাক মানি তো মোর শ্বশুর কথা কান মানবা চাহি, মোর বাবাক মানলে যাতে আমি সবাব কামানো মানে হেনে, তো মোর শ্বশুর কথা মানে সবাব তো কামাইলু। জোরে কও সুবহানাল্লাহ। তা ঝগড়াটা তো ওরে লাগাছে না, এইটা না কছে দেশি ভাষা কে বেটা বেচলো বলে বহু লুগু ইনসাফ করবো বলে কাল লুগু ওয়া পরেশান छे बात मान लेनी। बाप के बात पर जिसने गर्दन रखी, बाप के बात पर जिसने गर्दन रखी, उसको कहती है दुनिया ज़बीहुल्लाह। ওইটে মিনার বাজারত মিনার ময়দান খানত ইব্রাহিম খলিলুল্লাহ ওর বেটা ইসমাইল জবিউল্লাহ কোচে দেশি सुनो कि बेटा इन्नी अरा फिल मनामे अन्नी अज़बहुका, बेशक मैंने ख्वाब देखा है कि मैं तुझे ज़बह कर रहा हूँ। तो बेटा का जवाब था काला या अबा तिफल मा तुमरू सताजिदुनी इंशाअल्लाह मिनस साबिरीन। ए अब्बा हुजूर आप कर डालिए जिस चीज का रब ने आपको हुक्म दिया है, अल्लाह ने चाहा तो मुझे सब्र करने वाला पाएंगे। আলা আলকার মার্কেটত বাপ যদি ছুরি গান বেটা জ করবা নিকলাবে, খালি খালি ওয়ার লড়কিটার পছনে খালি খুদি খিলাফ বলে, এই বেশ বকর বড় কইস না তো, তুই কি জানিস কি কবে, তুই বেশি কি জানিস, হ্যাঁ মি শাদি কোন মি বিয়া করিম বহুত লা বেটা সবা বুঝেন না নি। তা আল্লাহু আকবার। এতানে কোচে বাবু বাপের এহতেরাম করো, মা মোহব্বত দিলত রাখো, বাপের মোহব্বত রাখো। তার বাদ মা বাপক মানবার বাদ মা বাপ अगर खुश छे ওয়ার বাদ পীর সাহেব উলামা ইকরাম জলসা জুলুস উর্স वगैरह बेल्ला बात छिल, लेकिन हजरत तकरीर तुमाक सुनबा होबे इंशाअल्लाह, फिर को भी टाइम मिलबे, हाँ इंशाअल्लाह जरूर सुनामो। पानी पानी ही कहरे रो तखन कांदिबे, এমন পানি দিবেন আল্লাহ খাইতে, আর মাংস তোর গলে পড়বে মাটিতে। কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা কর দে করে মন ভাবিয়া। আর কার বাহা ঘর কার বাবা রে, কার বাহ কি। এই বুড়াটা করে না ওয়ালি সাহেব করলে কি বলতেন কতি, বুড়াটা নি কোনে ওয়ালি সাহেব করলে কি বলতেন, এই তো না কোজি না। ওয়ালি সাহেব কো যাও ঠিক আছে 50 টাকা দিলেন না, তোমার আব্বার নামে এটা হামাক দিলেন, আর 100 টাকা দিন 50 টাকা উঠে না वाली साहब के नाम से। अल्लाह अकबर। अल्लाह इनके वालिद साहब को जन्नत में आला मुकाम अता फरमाए, जोर से कहिए आमीन। इनके बाप के कब्र में महकी महकी हवा जन्नती हवाओं को पहुंचा दे, रोशनी का इंतजाम फरमा दे, जोर से कहिए आमीन। वालिद साहब को बचाइए, अब्बा हुजूर को होनी रे बाबू। कहने कहने কোন কোন আদব করবেন কহ দে বুড়াটা বুড়াটা কোন কই কই কয়ে মুলবিডা ডা মানে ফের পড়ছে ওরা স্কুল পড়ছে ডা মানে ডগ, ফের হ্যাঁ ফের কয়ে মুলবিডা না মুন্সিডা ইলা কোন আল্লাহু আকবার কোন কোন সুধরিবেন বলে এইলা পাতা তো সুধরনি। আল্লাহু আকবার। সুধার पैदा করো খুদি তকরির লম্বা চড়া সারা জিন্দগি শুরু করো। আল্লাহ বাংলাদেশ কোচে আল্লাহু আকবার। কে করেলাম কারবা ঘর কারবা বারে কারবা কি, যখন চলিয়ে যাবে তোর প্রাণ পাখি। বুঝতে পারছেন না? হ্যাঁ, আজ মুফতি সাহেব যে পসিনা বাহানা তকরির করছে, শায়ের ইসলাম নাত পড়ছেন, শুনবাত রাজিনি উঠা পঠা করে পালাছেন। বুঝবেন ওইটা কবরটা যে মরে যাবো না চিপে ধরবে তোর পর বিল্ডিং এনে তখন বুঝতে পারেন ওইটা চিপে ধরবে চিপে দেবে, ইয়াদ রাখিস। তা কার বাহা ঘর বাংলা কচে, কার বাহা ঘর রে কার বাবা রে কার বাহা কি, যখন চলিয়ে যাবে তোর প্রাণ পাখি, পাখি যখন ফাঁকি দিয়া, পাখি যখন ফাঁকি দিয়া যাবে রে চলিয়া, সোনার দিহ বিছানাতে রইবে রে পড়িয়া। আল্লাহ দেওয়াটা পড়েছে, জলদি করো জলদি করো জলদি করো, বেশি কমতে রাখলা না, গনাবে গনাবে, হ্যাঁ জলদি করো। হয়ে গেল স্টাইল খান তোর ছুটিল, তকব্বুর তোর গেল, ঘমন তোর গেল। আল্লাহ আল্লাহ কেন এতখান ঘমন করছি রে বাবু? আলিম উলমা মৌলবি পীর উর্স ওগেরা কোনো বুঝেছি কেন? হ্যাঁ কিছু নেই, ইয়াদ রাখিস। আল্লাহু আকবার।
ছেড়ে যাবে দুনিয়া।
হাই হাই শুনো না শুনবেন,
ছেড়ে যাবে দুনিয়া মায়ার বন্ধন তোরিয়া।
খালি ফান্না আমির সাহেবের বেটার একটা আঙুলটা খালি চোট লাগান দি, কি কি দে হাল করে তোর সে। अब तो उड़ा मोहब्बत है बेटा बीवी बच्चा সব মোহব্বত, টাকা পয়সা ধন সম্পত্তি।
ছেড়ে যাবে দুনিয়া মায়ার বন্ধন তোরিয়া, ছেড়ে যাবে দুনিয়া মায়ার বন্ধন তোরিয়া। ইজরাইল আছে সামনে বসিয়া রে বসিয়া, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া একদিন যাইবে পাখি উড়িয়া।
কে আর फिर अच्छा हम टाइम है ना, हजरत तकरीर होबे आना कहने दे। हां खत्म कर दिगा।
আলিম গণকে ডাকিয়া,
ওটা মৌলভী সাহেবের কাম লাগবে তো। अब তো মৌলভী সাহেবের জরুরত পড়বে না। কফন কান কান চিরবা হবে, কেন করে মুর্দারাক সাজবা হবে, গোসল কেন করে করা, মৌলভী সাহেবের সবটা জরুরত। ওইটা ছুঁয়ে দিছি না। ঈদ গাতলে আবো মৌলভী সাহেব নজনা দিবা, তোর নিজের পরিবারে তা খরচা হো 30,000 35,000, আর ঈদের নামাজ পড়বা গাই মৌলভী সাহেবের টানে লেগে 20 টাকা 50 টাকা আর 100 টাকা। কেন সাল পরের ঈদ পড়াবে তোর 200 টাকা দিবার তেনা দিল্লা তোর নিপেগলিল একার 100 200 তুই তো 250 টাকা 300 টাকা গোস্তের কেজি কিনছি। अगर যদি 300 টাকা দিল তেন লিয়ানে 300 টাকা দিল তেন, একটা লোক যদি 200 100 করে দিলতেন মৌলভী সাহেব নজনা কালাম মৌলভী সাহেব গলত বলছি, গলত বলছি। এই টাকার বন্ডল ডালে চলে গেছে। इमाम साहब खुश, मौलवी साहब खुश। अल्लाह नबी को है जो इमाम आलिम को खुश करेगा वो मुझको खुश करेगा, जो आलिम के साथ मुसाफा करेगा वो मेरे साथ मुसाफा करेगा, जो मुफ्ती के साथ प्यार करेगा वो मेरे साथ प्यार करेगा। मतलब तो गोटलाई वही হচ্ছে ना, आलिम के करीब बैठेगा वो मेरे करीब बैठेगा, कयामत के दिन वो मेरे करीब बैठेगा। जोर से कहो ना सुभान अल्लाह।
আরে এতই টাকা খরচা করলো, তোর বেটা তোর জন্য তোর লেজবানি পারবে, তোর বেটি তোর জন্য তোর লেজবানি পারবে। মিনি কো যদি খরচা না করিস, এটা দুনিয়াতে ইবাদত করালে শুনেলে कोई कागो तोर मगफिरतेर जरिया ना। लेकिन अगर इमाम आपका मुत्तकी है, परहेजगार है, आलिम दीन है, आलिम बाअमल है, खुदा की कसम अगर वो कयामत के दिन उसका जो है यानी आज जो है वो उसका हिसाब सही आ गया, अगर नबी की शफाअत उन्हें नसीब हो गई,
अगर वो जन्नती बन गया तो तुमको लेकर वो जन्नत में जाएंगे। जोर से कहो सुभान अल्लाह। मुफ्ती से पूछे ना, मुफ्ती साहब बड़े पूछे लेन अल्लाहु अकबर, तेखने नहीं 100 টাকা দিমগে
কেন দিমগে?
আল্লাহু আকবার।
তো ছেড়ে যাবে দুনিয়া মায়ার বন্ধন তহরিয়া, ইজরাইল আছে সামনে বসিয়া গো বসিয়া,
আলফে গজে আলিমগণকে ডাকিয়া कोई नहीं सब मैं तो जानू नहीं, ये गादाরাই জানা, ইয়া আর কিছু জানেনি, বুঝলেন না নি? গোসল কেঙ্কার করা হবে, কফন গান ফাড়বা পারবে সবাই, কফন গান ফাড়াই দেওয়া পারবে। মৌলি সাহেবের দরকার সবটা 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 মৌলি সাহেবের দরকার। তোর কফনের দরকার ফাড়বার না মৌলি সাহেব। আর লাড়ু কেলালা খাবার খালি বটলা খিলা যাচ্ছে ওলাদ লাখ। হ্যাঁ মিনি কচু না খিলা খিলা মৌলি সাহেবের তোর একটা ফর্দের মতো ফর্দ, মানে তোর আফরাদের মতো একটা আফরাদ, তোর ফ্যামিলির মধ্যে একটা ফ্যামিলি, যেমন ফ্যামিলি ডাক দেখছে মৌলি সাহেব, ওরা ইয়াদ করিস, ইয়াদ রাখ, তোর বেড়া পার হয়ে যাবে।
মৌলি সাহেবের দিলটা না দুখাইস, ইমাম সাহেবের দিলটা না দুখাইস, ইয়াদ রাখ কিয়ামতের দিন তোকে এলা পাতা চলে যাবে, কবরত পাতা চলে যাবে। এখানে কচে আলিমগণকে ডাকিয়া গরম পানি কহরাইয়া, আলিমগণকে ডাকিয়া গরম পানি করাইয়া, সাবন মেকে দিবেন গোসল করাইয়া রে করাইয়া, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া একদিন যাইবে পাখি ওড়িয়া। আল্লাহ জাহানাজা পরাইয়া, জোরে কও নাকি? জাহানাজা পরাইয়া মুর্দার খাটে শোয়াইয়া, জাহানাজা পরাইয়া মুর্দার খাটে শোয়াইয়া, মানে সুদা না, আর কবর দেশে নিয়ে যাবে বাবা কান্দিয়া গো কান্দিয়া, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া একদিন যাইবে পাখি উড়িয়া। তকরির খতম। একটি বাত আর কহে দি, যে কোনাতে মানে এক যে কোনা জানাজা পড়া জানি মৌলি সাহেব মৌলি সাহেব রকেন কছে কেনে কছে কি ধরেন ইয়ার কারজনটা ইয়ার বেটার আছে নি, ইয়া কিছু কোবা চাচ্ছে বলে কি কছে কনি রে কনি রে, আবার কানছে বাবু কেন কানছে কছে না কানছে মোর বাপের লোক লেনদেন সেই সে উজে দে উদে হচা নাই হচ্ছে বলো। লেকিন এটা সোচি লোক, এটা সোচি কি যার জমিন খান পেলি হলো, যার জমিন খান পেলেলি, একর হোক, এক কাটা হোক, 10 কাটা হোক, এক দূর হোক, দ্বি দূর হোক, যাক থাপ্পড় মারে দি, কাকর কারো দিল দুখাই, বড় পাতার বাত বাতাছি এটা, ওটা তো তোর ছড়া খুব কছে, লেকিন ওয়া যদি ওটা মরে যা, উমা মরে গেছে আমার, তুই কি করবো? ওরে মাপটা কেন হবে বল? মাপটা
জমিন যার পেলিল মা তো মরে গেছে, আর তোর ছড়া খাড়া উড়ে না কছে
মোর বাপের লেনদেন সাথে কহেন আমাদের মরে গেলে কি করবো? আলিম লোক অসমা বাতাবে এবার তরিকা, জোরে গো সুবহানাল্লাহ। উটা ফির কেম করে মাফ হবে? আইম্মা ইকরাম বাতাবে, উলামা ইকরাম বাতাবে। এই তানে আল্লাহর বারগা দোয়া করছি, হর चीज দেখে শুনে हाँ उम्र दराज के लिए। अच्छा अच्छा अच्छा, और मानना मानना और मानना दिले আনি 100 টাকা দিলে ওর মার উমরে দরাজ তনে আল্লাহ তাআলা ওর মার উমর দরাজগি আতা করে দোক, আমিন সুমা।
আমিন। হামাক দিলেন, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ ফিতনা জাযা খায়র আতা ফরমা। না ঠিক আছে, মুফতি সাহেব পড়া নাই তাকরির কন্যা, এটা আমার বেয়াদবি হচ্ছে, বুঝা পারছেন না নি? আরে আর নি কম কেন কদি বিলান টাইম গেল মাফ চলি না ফেদা তো চান, লেকিন না মুফতি সাহেবের তাকরির শুনবা হবে। হ্যাঁ, মুফতি সাহেবের তাকরির হামাক তুমাক শুনবা একদম জরুরি, শুনবা চাই। হ্যাঁ, বেলেগান পড়ে বেলেগান আরো নাত পড়বা কথা। আচ্ছা আচ্ছা, বাংলা নাত কেন? আল্লাহু আকবার।
ওহ মন ঘুমায় না রে, ওহ মন ঘুমায় না রে, একদিন তোকে যেতে হবে কবরের ভিতরে, ওহ মন ঘুমায় না রে।
আর ফের কছে
কে দাদা গেল বাবা গেল, দাদা গেল বাবা গেল, কেউ তো ফিরে এলো না। আরে পানের বিবি চলিয়ে গেল মন, পানের বিবি চলিয়ে গেল মন, স্বামী বলে ডাকলো না, অমন ঘুমায় না, অমন ঘুমা।
ফের কছে
হীরা মোহনি মুক্তা দিয়ে, হীরা মোহনি মুক্তা দিয়ে, আরে বানাইছো পালঙ্গের সামনা, এমন জায়গা যেতে হবে মন, যে জায়গায় নাই তোর ঠিকানা, ও মন ঘুমায় না।
আল্লাহ আল্লাহ
কি জগার কো রে চোরে বন্ধ কহব তের বিছানা।
কবরটা বাবুরে শুনো, আল্লাহ আল্লাহ কছে মাহতাব গোবিন্দপুর উলা কহে গে আমাকে কবা কছেন,
কছে ঘর আছে, ঘর কবরটা ঘর আছে, বারান্দা নাই, কোন দিকে খিড়কি নাই, ওরস পরশি সবাই থাকবে, ওরস পরশি সবাই থাকবে, কেহ তো কথা বলবে।